Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো 42 ছাতির bracut blouse, deep neck bracut blouse cutting করে সমস্ত কিছু সূত্র দিয়ে বোঝাবো। ভিডিওটা এক ফোঁটাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এখানে আমি অলরেডি ডেমো করে রেখেছি, তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। একটু ভালোভাবে বুঝবে তাহলে তোমরা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে। তো এখানে দেখো, আমাদেরকে ব্লাউজটা কাটিং করার জন্য কয়েকটা মাপ লাগে, সেই মাপগুলো প্রথমে দেখে নাও। তো এখানে দেখো, ঝুল, পুট, মোহরা, ছাতি, কোমর, গলা, এই কয়েকটা মাপ নিয়েই আমাদেরকে এই ব্রাকাট ব্লাউজটা কাটিং করতে হবে। তোমরা যখনই কোনো কাস্টমারের কাটিং করবে তখন এই কয়েকটা মাপ প্রথমে নিয়ে নেবে, বোঝা গেল? এরপর দেখো, এইটা আমাদের ব্যাক পার্ট, এই ড্রয়িংগুলো দেখো ভালো করে, এইটা আমাদের ব্যাক পার্ট আর এটা আমাদের ফ্রন্ট, ঠিক আছে? প্রথমে আমি ফ্রন্ট পার্টটা বোঝাবো, তারপর আমি ব্যাক পার্টটা বোঝাবো। ব্যাক পার্টে তেমন কিছু নেই, যত মাপ নেওয়ার ফ্রন্ট পার্টে। তো ফ্রন্ট পার্টটা একটু ভালো করে বুঝবে। তো এখানে দেখো, ব্রাকাট ব্লাউজটা কাটিং করার জন্য আমাদেরকে প্রথমে কাপড়টাকে ভাঁজ করতে হবে। তো ভাঁজটা কিভাবে করবে দেখো, নিজের দিকটা রাখবে জোড়া দিক আর ওপর দিকটা রাখবে ওপেন দিক। ধরো এই দিকটা আমাদের নিজের দিক আর এই দিকটা আমাদের খোলা দিক। তো বাঁ দিকটা আমার হলো জয়েন্ট আর ওপর দিকটা হলো ওপেন দিক, ঠিক আছে? আমি জয়েন্ট দিক থেকে সবসময় ড্রয়িং করা স্টার্ট করব যখনই ব্রাকাট ব্লাউজ কাটিং করব। তো দেখো, এখানে প্রথমেই আমাদেরকে নিতে হবে ঝুলের মাপটা। তো তোমাদের ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে। তো আমার ঝুল আছে এখানে 15 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিলে হয় 16 ইঞ্চি। তো আমি এখানে 15-র সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এখানে 16 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। তো এইখান থেকে দেখো, এখান থেকে ঝুলটা স্টার্ট করে এইখানে আমাদের 16 ইঞ্চিটা হবে, যেখানে 16 ইঞ্চিটা হবে সেখানে দিয়ে দেবো। এরপর ঝুলের পর নিতে হয় আমাদের পুটের মাপ। তো পুটের মাপ কিভাবে নিতে হয় আমি ভেঙে দেখিয়ে দিয়েছি, অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো আমি দেখো এখানে পুটটা আমি ভেঙে নিয়েছি, আমার পুট আছে 16 ইঞ্চি, তো পুটটাকে ভেঙে নিয়েছি 6 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? তো যেখান থেকে ঝুলের মাপ শেষ হয়েছে সেখান থেকে দিয়ে দিয়েছি 6 ইঞ্চি 2 সুত, সেখান থেকে আমাদের পুটের মাপ নিতে হয়। এরপর পুটের পর হয় মোহরার মাপ। মোহরার মাপ দিয়ে দেবো। এখানটাকে বলা হয়, এই লাইনটাকে দেখো, এখান থেকে এত দূরে যে লাইনটা এসছে এই লাইনটাকে বলা হয় মোহরা। বগলে যে রাউন্ড শেপটা হয় সেই শেপটা আমাদের এই মোহরার লাইনটা থেকে এবং ছাতির লাইনটা থেকে দেওয়া হয়। তো এই লাইনটাকে বলা হয় মোহরা। এখানটাতে নিয়ে নেবো আমরা 6.5 ইঞ্চি 2 সুত। এই জায়গা থেকে এত দূরে মাপ নেব 6.5 ইঞ্চি 2 সুত, বোঝা গেল? যেখানে মোহরার লাইন শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যায় ছাতির লাইন। তো এখানে ছাতির লাইন দেব, তোমাদের ছাতি যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেবে। আমার ছাতি আছে এখানে 42 ইঞ্চি, 42টাকে 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি।
তো এখান থেকে এত দূরে মাপ দিয়ে দিলাম 10.5 ইঞ্চি। তোমাদের যা ছাতি থাকবে সেটাকে 4 ভাগ করে নেবে। তো এরপর দেখো এখানে দিয়ে দেবো 1.5 ইঞ্চি, এখানটাতে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। তোমরা চাইলে 2 ইঞ্চিও এক্সট্রা রাখতে পারো, তোমাদের ইচ্ছা মতো এটা দেবে। এটা আমাদের যখন কাপড়টা, যখন আমাদের ব্লাউজটা টাইট হয়ে যাবে, একটু বাড়াতে হবে, তখন আমাদের এই কাপড়টা লাগবে, তার আগে কিন্তু এই কাপড়টা লাগবে না। তাহলে তোমাদের ইচ্ছা মতো এটা দিতে পারো, ঠিক আছে। এরপর দেখো আমরা এখানে মোহরার শেপটা দেবো। এখানে মোহরার শেপটা দেওয়ার জন্য এই যে মোহরার লাইনটা এবং ছাতির লাইনটা শেষ হয়েছে, দেখো এই যে কোণটা তৈরি হয়েছে, এই কোণটা থেকে 1 ইঞ্চি উপরে তুলবো। প্রথমে 1 ইঞ্চি উপরে দাগ দেব, দিয়ে এইটার হাফ করব, এই লাইনটার হাফ করব, যেখানে হাফ হবে সেখান থেকে এই রাউন্ডটা দেওয়া স্টার্ট করব, ঠিক আছে। দিয়ে এই লাইনটা এবার মেপে দেখে নেবো যে আমাদের মোহরাটা ঠিকঠাক আছে কিনা। ধরো এখানে আমাদের মোহরা আছে 16 ইঞ্চি, 16 হলে হয় 8 ইঞ্চি, হাফ করে নিতে হয়, কারণ এই মোহরা আর এই মোহরা জয়েন্ট হয়ে আমাদের এই যে বগলের যে রাউন্ডটা হয় সেটা হবে। তার জন্য আমাদের কি করতে হবে, যেটা যতটা মোহরা থাকবে সেটার হাফ করবে, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে, কারণ যখন আমরা পুট লাইনটা সেলাই করব তখন হাফ ইঞ্চি আমাদের সেলাইয়ে চলে যাবে, এই জন্য। এরপর দেখো কোমরে মাপ নেব। তো কোমর যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেবো। তো কোমর আছে 38 ইঞ্চি, আমার 38 আছে, তাই বলে তোমাদেরও যে 38 হবে এটা কিন্তু নয়। তোমরা যখনই কোনো কাস্টমারে বানাবে বা নিজের বানাচ্ছ, তোমরা মেপে নেবে, নিজের মাপটাকে মেপে এখানটাতে বসাবে। আমি আমার মাপ অনুযায়ী এখানে বসাচ্ছি। শুধুমাত্র এইগুলো সূত্র দিয়ে করতে হবে, শুধুমাত্র মাপগুলো চেঞ্জ হবে, সূত্র কিন্তু একই রকম থাকবে, যে কোনো সাইজের কাটিং করো না কেন। এখানে দেখো এবার কোমরে মাপটা নেব। কোমর যা আছে 38 ইঞ্চি আছে, 38টাকে আমরা 4 ভাগ করব। 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ দিলাম 9.5 ইঞ্চি। এরপর উপরে যেমন 1.5 ইঞ্চি এক্সট্রা দিচ্ছি, নিচেও 1.5 ইঞ্চি এক্সট্রাই দিতে হবে। যতটা উপরে দেবে ততটাই নিচে দিয়ে দেবে। নিয়ে এইটার সাথে এইটা দেখো ফিটিংস লাইনের সাথে ফিটিংস লাইন আর এক্সট্রার সাথে এক্সট্রাটাকে এইভাবে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে গলার চওড়াটা দিয়ে দেবো। গলার চওড়া দিয়েছি 2.5 ইঞ্চি। এরপর গলার লম্বা দিয়ে দেবো। গলার লম্বা তোমরা ইচ্ছা অনুসার দেবে। তো এখানে দেখো আমি 6 ইঞ্চি রেখেছি। তো আমার এখানে 6 ইঞ্চি যদি রেডি রাখতে চাও তাহলে তোমরা কি করবে, 6.5 ইঞ্চি দেবে। আর যদি 6.5 ইঞ্চি রেডি চাও তাহলে 6 মানে 7 ইঞ্চি দেবে। মানে যতটা রেডি করতে চাইবে তোমরা ইচ্ছা অনুসার দিয়ে নেবে, যতটা রেডি করতে চাইবে তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে নেবে। বোঝা গেল? তা আমি এখানে ধরো 6 ইঞ্চি রেডি করব, এখান থেকে এত দূরে মাপটা তাহলে আমরা 6.5 ইঞ্চি নেব।
এখান থেকে এত দূরে মাপটা নিয়ে দিলাম 6.5 ইঞ্চি। আর এখানে চাওড়াটা তোমরা 2.5 ইঞ্চিও দিতে পারো, বা যদি তোমরা একটুকু যদি বলো যে গলাটা একটুকু ছড়ানো করব, তাহলে তোমরা 2.5 ইঞ্চির জায়গায় 3 ইঞ্চিও দিতে পারো। নিয়ে এখানে দেখো এভাবে রাউন্ড শেপ এভাবে দিয়ে নেবে, দিয়ে নিয়েছি। এরপর দেখো আমাদের তো এটা বাইরের দিকে যতটা মাপ ছিল পুরোটা নেওয়া হয়ে গেছে। এরপর ভেতরে মাপগুলো কিভাবে নেবে একটু ভালো করে বুঝবে। তো ভেতরে মাপগুলো নেওয়ার জন্য তোমরা এখানে দেখো প্রথমে বেল্ট পার্টটা বার করে নেবে। তো বেল্টটা দিতে হবে আমাদের দু সাইড থেকে, দেখো দু সাইড থেকে 3 ইঞ্চি করে দিয়ে নেবে। এই সাইড থেকেও নিচ থেকে দেখো নিচ থেকে 3 ইঞ্চি দিলে এই নিচ থেকে 3 ইঞ্চি দেবে, দু সাইডে 3 ইঞ্চি দিয়ে এই লাইনটাকে সোজা দেখো এভাবে মিলিয়ে নিয়েছি, নিয়ে একটা বক্স মতন করে নিয়েছি প্রথমেই। নিয়ে দেখবে তোমাদের blouse যদি থাকে ব্রাকাট তো তোমরা দেখতে পাবে, দেখবে ওখানে একটা শেপ থাকে, সেই শেপটা আমাদের দিতে হবে। তার জন্য হাফ ইঞ্চি উপরে তুলবো, দেখো এইভাবে হাফ ইঞ্চি উপরে তুলে এই শেপটাকে জাস্ট এইভাবে টেনে এটার সাথে মিলিয়ে নিতে হবে। দিয়ে নিয়েছি, এটা আমাদের বেল্ট পার্ট কাটিং হয়ে গেছে। এরপর যে খাপটা তৈরি করব সেটা ভালো করে বুঝবে। তো দেখো খাপের মাপ এখানে নিতে হবে। এই যে বেল্টের লাইনটা গেছে, এই বেল্টের লাইনটাতে আমাদের খাপের মাপটা নিয়ে নেব। তো এখানে আমার ছাতি আছে 42 ইঞ্চি, 42 ইঞ্চির জন্য আমি এখানে 6.5 ইঞ্চি খাপের মাপ দিচ্ছি। তোমরা যদি ছাতিটা ভারী দেখো একটুকু, তাহলে তোমরা 7 ইঞ্চি মতনও দিয়ে নিতে পারো, ঠিক আছে। তো এখান থেকে এত দূরে মাপ দিলাম 6.5 ইঞ্চি। এরপর দেখো সামনে যে মোহরাটা দিয়েছি এখান থেকে দেখো দিয়েছি 3 ইঞ্চি। এখান থেকে ভেতর থেকে যে কোনাটা দাগ দিয়েছি এখান থেকে তোমরা একটা দাগ দেবে 3 ইঞ্চি ভেতরে। আর এই যে গলাটা দিয়েছি গলাটা থেকে 1 ইঞ্চি উপরে দাগ দেবে। নিয়ে এই তিনটে দাগ পাবে, এই তিনটে দাগকে এভাবে রাউন্ড করে মিলিয়ে নেবে। মিলিয়ে নিয়েছি। এরপর দেখো খাপটা আমাদের তৈরি হবে। খাপটা আমাদের দুটো পার্টে ভাগ হবে, এটা আমাদের ডবল কটরি হচ্ছে তার জন্য, ঠিক আছে। তো এখানে দেখো খাপটা এই যে বেলটা দিয়েছি, এই বেল্টের উপর থেকে দেখো বেল্টের উপর থেকে 3.5 ইঞ্চিতে দাগ দেবে দু সাইডে। দেখো বেল্ট থেকে এই যে শেপটা দিয়েছি এটা থেকে নয়, এটা থেকে, ঠিক আছে, 3.5 ইঞ্চি উপরে দাগ দেবে, দিয়েছি দু সাইডে। এরপর এটা মিডিল করে নেবে। এটা মিডিল করলে যত হবে সেটাতে তোমরা 3 ইঞ্চি দেবে, মানে এই দিকে যত থাকবে তার থেকে এই দিকে আর এই দিকে যত থাকবে তার থেকে হাফ ইঞ্চি কম দিতে হবে। তো এখানে 3 ইঞ্চি দেবে। নিয়ে এইটাকে মিলিয়ে নিয়ে এটাকে দেখো এইভাবে রাউন্ড শেপে মিলিয়ে নেবে। মিলিয়ে নিয়েছি, মিলিয়ে দিলে তো আমাদের ড্রয়িংটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো যখন আমরা এবার এটাকে এবার কাটিং করে নিতে হবে। তো কাটিং করলে আমাদের 4টে ভাগে বেরোবে। দেখো এই যে পার্টটা, এই যে শেপটা দিয়েছি এই পার্টটা আলাদা বেরোবে। তো এটা হবে 1 নম্বর, এটা হবে 2 নম্বর, এই যে 3 নম্বর এটা এস পার্ট, আর বেলটা হবে আমাদের 4 নম্বর পার্ট। আমরা যখন জয়েন্টও করব ব্লাউজটা তখন 1 নম্বরের সাথে 2 নম্বরটা আগে করব, তারপরে যেটা বেরোবে মানে জয়েন্ট করে যেটুকু মাপ বেরোবে সেটার সাথে আমরা এই 3 নম্বরটা জয়েন করব, তারপরে আমরা বেল পার্টটা মানে 4 নম্বরটা জয়েন করব। এইভাবেই আমরা ব্লাউজটা তৈরি করব। তো দেখো এখানে আমাদের এই 3 নম্বরটা কোনো রকম কোনো কিছু বাড়াতে হবে না, এই 4 নম্বরটা আমাদের বাড়াতে হবে। তো তোমরা যখন কাপড়ে কাটিং করবে, এটা তোমরা পেপারে কাটিং করবে, তাহলে কি হবে, কাপড়টা কম নষ্ট হবে। আর তোমরা যদি কাপড়ে কাটিং করো তাহলে কিন্তু একটু কাপড়টা নষ্ট বেশি হবে, ঠিক আছে। আর যদি তোমরা কাপড়ে কাটিং করো তাহলে কি করবে, এই যে আমি 1 ইঞ্চি প্লাস করেছি সেখানে আরও 1 ইঞ্চি প্লাস করে নেবে, তাহলে 2 ইঞ্চি। তাহলে তোমাদের এই বেল পার্টটাকেও কিন্তু আর বাড়াতে হবে না, শুধু এই দুটো পার্টের জন্য আমাদের আলাদা করে তখন কিন্তু কাপড় লাগবে, ঠিক আছে। তো এখানে দেখো 1 ইঞ্চি এইভাবে বাড়িয়ে দেবে নিচটাতে। যখন তোমরা কাপড়ে কাটিং করবে তখন 1 ইঞ্চি বাড়িয়ে এখানে 1 ইঞ্চি বাড়িয়ে এখানে যে শেপটা আছে সেই শেপটা দিয়ে এইভাবে কাটিং করে নেবে, শুধুমাত্র এইটার জন্য। এবার দেখো 1 নম্বর আর 2 নম্বরটা আমাদের আলাদাভাবে বের করতেই হবে। তো 1 নম্বরটা দেখো, 1 নম্বরটা আমরা কি করব, এই যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংটা হুবহু এখানে দেখো আমি তুলে নিয়েছি, এই ড্রয়িংটাই তোলা আছে এখানে, ঠিক আছে। হুবহু ধরো কেটেছো, কেটে নিয়ে এই ড্রয়িংটা বেরিয়েছে, ঠিক আছে। এটা আমাদের 1 নম্বর পার্টটা। তো এবার এটা আমাদের বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবে দেখো, এই যে রাউন্ডটা গেছে, এই রাউন্ডে রাউন্ডে দেখো, এই রাউন্ডে রাউন্ডে দু সাইডে দু সাইডে এইভাবে বাড়িয়ে নেব। এখানে আমরা ছাতির জন্য 1.5 ইঞ্চি উপরে মাপ দেবো। দেখো এখানে এখান থেকে এত দূর 1.5 ইঞ্চি, আর এই দিক থেকেও এত দূর বাড়াবো 1.5 ইঞ্চি। এটা কম্পালসারি, এগুলো বাড়াতেই হবে, ঠিক আছে। আর এই যে দুটো রাউন্ড গেছে দেখো, এই দুটো রাউন্ড এই মুখে আর এই মুখে, এগুলোতে আমরা হাফ ইঞ্চি করে বাড়িয়ে দেবো দু সাইডে। এটা আমাদের যখন সেলাই মানে হুক আর হুকের ঘরের জন্য আমরা কাপড় যখন পটি লাগাবো, সেলাই করব, তখন আমাদের এটা প্রয়োজন পড়বে। আর এইটা আমরা যখন এটার সাথে এটা জয়েন করব তখন আমাদের এই যে কাপড়টা, এটা আমাদের সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিতে হবে। এভাবে হাফ ইঞ্চি নিয়ে নেবে। আর এইটা যত হাফ ইঞ্চি নিয়েছো সেটা তোমরা এটাকে স্ট্রেট মিলিয়ে দেবে, ঠিক আছে। স্ট্রেট এইভাবে সোজা মিলিয়ে নেবে। মিলিয়ে নিয়েছি। এরপর দেখো আমাদের এটাকে বাড়াবো, এখানে বাড়াবে তোমরা 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি মানে 1 ইঞ্চি থেকে 2 সুত কম, মানে হাফ ইঞ্চি 2 সুত, ঠিক আছে। এভাবে বাড়িয়ে নেবে, নিয়ে এইটাকে দেখো এইভাবে রাউন্ড করে এটার সাথে এইভাবে মিলিয়ে নেবে, এইভাবে।
ধরো মিলিয়ে নিয়েছি। এরপর দেখো আমাদের 2 নম্বর পার্টটা বের করতে হবে। তো 2 নম্বর পার্টটা দেখো এই যে আমাদের এটা বেড়ে গেছে, এইটার সাথে আমাদের এইটা কিন্তু আর জয়েন্ট হবে না, সেই জন্য 2 নম্বর পার্টটা আলাদা করেই বের করতে হবে। তো 2 নম্বর পার্টটা বের করার জন্য আমাদের এই যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটাকে তোমরা আগে আলতো হাতে মেপে নেবে। এটা মেপে ধরে নাও 10 ইঞ্চি এসছে, আমি অনুমান ধরে নিলাম, তোমরা ভালোভাবে এটাকে ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মেপে নেবে এত দূর নিয়ে ধরলাম 10 ইঞ্চি এসছে, ঠিক আছে। তো 2 নম্বর পার্টটা বের করার জন্য এই 10 ইঞ্চিটাই আমরা এখানে দেবো। দেখো এখানে মাপ নিয়ে নেবো 10 ইঞ্চি, আর এগুলো সমস্ত দুই ভাঁজেই কাটিং হবে। আমি দেখো সমস্ত দুই ভাঁজ লিখে রেখেছি, সবগুলোই কিন্তু দুই ভাঁজেই কাটিং করবে। তো এখানে দেখো 10 ইঞ্চি আমি এখানে দিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে যে আমরা মাপ দিয়েছিলাম 3.5 ইঞ্চি দু সাইডে, এটা তোমাদের মনে রাখতে হবে। তো দু সাইডে আমরা 3.5 ইঞ্চি দিয়েছি। তো আমরা সেলাই মার্জিন অ্যাড করে এখান থেকে 4.5 ইঞ্চি দিয়ে নেবো দু সাইডে, দু সাইডে 4.5 ইঞ্চি দিয়েছি। নিয়ে এটাকে এইভাবে মিলিয়ে দুটোতে একটা বক্স মতন দেখো এইভাবে করে নেবে, বক্স করে নেবে, করে নিয়েছি। এরপর এটা মিডিল বের করবে, 10 ইঞ্চি মিডিল করলে হয় 5 ইঞ্চি, তো 5 ইঞ্চি যেখানে হবে সেখানে এইভাবে একটা লাইন সোজা টেনে দেবে। এরপর এটা যে আমরা বাড়িয়েছিলাম 1.5 ইঞ্চি করে, এই দু সাইডে বাড়ানোটাই আমাদের এইখানে টেকিং দিতে হবে। এখানে 1.5 ইঞ্চিটা আমরা টেকিং দিয়ে নেবো। এগুলো সব সূত্র দিয়েই তোমরা এভাবেই কাটিং করবে। তো দেখো 1.5 ইঞ্চি দিয়ে এই কোনাকুনি এটাকে এইভাবে মিলিয়ে নেব। তো মিলিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে আমরা যখন বেলটা কাটিং করি তখন হাফ ইঞ্চি শেপে চলে যায়, সেই জন্য আমাদেরকে এখানেও হাফ ইঞ্চি শেপটা দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি উপরে যে কোনো এক সাইড, এই সাইডে হোক কিংবা এই সাইডে হাফ ইঞ্চি উপরে দিয়ে এই শেপটাকে দেখো এইভাবে মিলিয়ে নেবে। মিলিয়ে নিয়েছি। আর এই দু সাইডে একটু এটাকে রাউন্ড করার জন্য তোমরা এখানে হাফ ইঞ্চি, এইদিকে হাফ ইঞ্চি কমিয়ে দেবে, ঠিক আছে। হাফ ইঞ্চি নিচে দেবে, দেখো এই দাগটা থেকে হাফ ইঞ্চি নিচে, এই দাগটা থেকে হাফ ইঞ্চি নিচে দেবে দাগ, নিয়ে এটাকে রাউন্ড করে এইভাবে মিলিয়ে নেবে। তো দেখবে এতে খাপটা খুব সুন্দর হবে, এক ফোঁটাও চ্যাপটা হবে না, ঠিক আছে। আর যদি তোমরা স্ট্রেট মেলাতে যাও, কারণ এটার সাথে এটা আমাদের জয়েন্ট হবে, স্ট্রেট মিলিয়ে দিলে খাপটা চ্যাপটা হয়ে যাবে। আর যদি তোমরা এইভাবে রাউন্ড করে দাও, দেখবে খাপটা তোমাদের খুব সুন্দর তৈরি হবে। তো তোমাদের এইটুকু মাপ তোমাদেরকে সামনের পার্টটা কাটিং করার জন্য লাগবে। এবার আমি ব্যাক পার্টটা একটু বুঝিয়ে দিই। দেখো ব্যাক পার্টে তেমন কিছু নেই, শুধু আমাদের ঝুল যেমনটা নিয়েছি এভাবে ঝুল 16 ইঞ্চি এখানেও দিয়ে নেবো। প্রথমেই ঝুলের মাপটা নিয়ে নেবো, আর এটাও জয়েন্ট দিক থেকেই কাটিং করবে। এখানে জয়েন্ট দিক থেকেও যদি নাও কাটিং করো, ওপেন দিক থেকেও ফ্রন্ট পার্টটা কাটিং করলেও হবে, কিন্তু আমাদের ব্যাক পার্টটা জয়েন্ট দিক থেকে কাটিং করতেই হবে, ঠিক আছে।
এখানে ঝুলের মাপটা নিয়ে নিলাম 16 ইঞ্চি। এবার পুটের মাপটা যেমনটা 6 ইঞ্চি 2 সুত দিয়েছি, 6 ইঞ্চি 2 সুত দিয়ে দেবো। গলার চওড়া 2.5 ইঞ্চি দিয়ে দেবো। আর এখানে মোহরার শেপটা চেঞ্জ হবে। এখানে দেখো এটা ফ্রন্ট পার্টে আমাদের 1 ইঞ্চিতে, আর এটা আমাদের 1.5 ইঞ্চি উপরে দিতে হয়নি। এইটাও সেমভাবে হাফ করে এই রাউন্ড শেপটা এইভাবে দিয়ে নেব। আর এভাবে দেখো এখানে গলার লম্বাটা দিয়ে দেবো 10 ইঞ্চি আছে, আমি 10.5 ইঞ্চিতে দাগ দিলাম। আমি আগেই বললাম যে তোমাদের যা হবে রেডি তার থেকে হাফ ইঞ্চি প্লাস করে নেবে। তো হাফ ইঞ্চি প্লাস করে নিয়ে 10.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপর এখানে তোমরা যে কোনো শেপ দিতে পারো, আমি এখানে চৌকো শেপই রেখে দিলাম। এরপর দেখো কোমরের সাইডে চলে আসবো। আর এখানে ছাতির মাপটাও যেমন 1/4 করে নেবে, ছাতি যা আছে সেটাকে 1/4 করবে, তাহলে আমাদের হয় 10.5 ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ 10.5 ইঞ্চি দিয়ে নিয়েছি, এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা, এখানেও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। এবার কোমরের মাপটা একটু চেঞ্জ হবে, দেখো কোমর যা থাকবে সেটাকে 4 ভাগ করবে প্রথমে। তো কোমর আমার 38 আছে, 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। তারপরে আমাদেরকে 1 ইঞ্চি প্লাস করতে হবে এটাতে। এটাতে কেন প্লাস করব, এখানে আমাদেরকে টেকিং দিতে হবে, এই জন্য এখানে 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। এখানে টেকিং দেখবে ব্যাক পার্টে আমাদের এখানে একটা টেকিং পড়ে এইভাবে, সেই টেকিংটা দেওয়ার জন্য আমাদেরকে এটা 1 ইঞ্চিটা এক্সট্রা নিতে হয়, ঠিক আছে। বাস এইটুকু করলেই আমাদের একদম ব্রাকাট ব্লাউজ কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা এইভাবে একবার করে দেখবে, তোমরা বিশ্বাস করে একবার করে দেখো। যদি ভিডিওগুলো মানে দেখে যদি তোমরা বানাতে না পারো তাহলে আমাকে কমেন্টস করে জানাবে, আর তোমরা আগে বানাও তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।